শাহজাদপুরের রবীন্দ্র কাছারি বাড়িতে এখন সাজ সাজ রব। কদিন পেরোলেই ২৫শে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী। নানা অনুষ্ঠানমালার মধ্য দিয়ে বিশ্বকবি জন্মবার্ষিকী পালনে প্রতি বছরের মতো এবছরও আয়োজিত হতে যাচ্ছে রবীন্দ্রপ্রেমীদের এক সর্বজনীন উৎসব।
সদাই বাজে ডাইনে বাঁয়ে দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে।
আর উৎসবকে সামনে রেখে ইতিমধ্যে সিরাজগঞ্জের এই কাছারি বাড়ি মুখরিত হয়ে উঠেছে দেশি বিদেশি রবীন্দ্র ভক্তদের পদচারণায়। এবছর ৩ দিনব্যাপী নানা অনুষ্ঠানমালায় পালিত হবে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। বর্ণাঢ্য অনুষ্ঠানমালা উপহার দিতে গান, নৃত্য ও নাটকের মহড়াও চলছে স্থানীয় সাংস্কৃতিক সংগঠন ও রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের তত্ত্বাবধানে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা শাহজাদপুরের শিল্পীরা ৩ দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। আর সেই সাথে হচ্ছে দেশ বিদেশ থেকেও শিল্পীরা আসবে। এই দিনটা আমাদের কাছে অনেক খুশির, অনেক নাচ গানের মাধ্যমে আমরা এই দিনটি পালন করে থাকি।
১৬৪তম রবীন্দ্র জন্ম জয়ন্তীতে উদ্বোধন নাচ আছে আমাদের ৮ তারিখে এবং আমরা সবাই শিল্পীরা করতে শাহজাদপুর নৃত্য একাডেমি থেকে।
৩ দিনব্যাপী আয়োজন আছে, ৮, ৯, ১০। প্রথম দিন আছে উদ্বোধন, উদ্বোধন সঙ্গীত আছে এবং উদ্বোধনী নৃত্য আছে। প্রতি বছরের প্রস্তুতি সবসময় অনেক আনন্দ এবং জমজমাট থাকে। এবার একটু ভিন্নতা, তারপরেও আমরা যে ২৫শে বৈশাখ মানে করতে পারছি, এই জন্য আমরা অনেক আনন্দিত এবং শাহজাদপুরবাসীর কাছে এটা একটা আনন্দ মানে উৎসব।
আমরা অনেক খুশি হয়েছি আর আমরা অনেক আনন্দ করব। আমরা নাচবো আর অনেক কিছু করব, খেলাধুলা আর অনেক কিছু।
কি গানে নাচবা?
দুই হাতের তালে মন্দির আছে, ডাইনে বাঁয়ে দুই হাতের তালে মন্দির আছে সদাই বাজে।
জন্মজয়ন্তী এই আয়োজন সফল করতে সুসজ্জিত করা হচ্ছে কাছারি বাড়ি প্রাঙ্গণ। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ ও রবীন্দ্র ভক্তদের স্বাগত জানাতে রবীন্দ্র কাছারি বাড়ি ইতিমধ্যেই প্রস্তুত হয়ে গেছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমরা ইতিমধ্যে আমাদের যে প্রস্তুতিমূলক সভা সেটা আমরা সম্পন্ন করেছি। আমাদের অন্যান্য যে প্রস্তুতি কার্যক্রম সেটা চলমান রয়েছে। এবার আপনারা জানেন যে জাতীয় প্রোগ্রামের সাথে সঙ্গতি রেখে আমরা শাহজাদপুর উপজেলা 3 দিনব্যাপী এই কর্মসূচি আয়োজন করতে যাচ্ছি। এক্ষেত্রে আপনারা প্রতি বছরই যেভাবে জাঁকজমকপূর্ণভাবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে, এবারে সেই একইভাবে জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয়ে থাকবে। ইতিমধ্যেই বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠী যারা আছে আমাদের দেশের, দেশের বাইরের বা বিভিন্ন জেলা থেকে সাংস্কৃতিক গোষ্ঠী তারা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করেছে। তাদের অংশগ্রহণে আমরা একটা সুন্দর একটা অনুষ্ঠান আপনাদের উপহার দিতে পারবো, এটা আমরা আশা রাখছি। না, ইতিমধ্যে হচ্ছে আপনারা জানেন যে প্রতি বছরই এই জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্য আছে তারা এখানে রেগুলার 24 আওয়ার এখানে ডিউটি করে। এখানে পুলিশ থাকে, র্যাব থাকে, বিজিবি থাকে, আমাদের সেনাবাহিনীরও টহল কার্যক্রম থাকবে। আমরা জানি যে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোনো সমস্যা হবে না, এটা আমরা আশা রাখছি এবং আমাদের সকল ধরনের এই ব্যাপারে প্রস্তুতি রয়েছে।